আসসালামু আলাইকুম দর্শক, সুনামগঞ্জ জেলার সর্ববৃহত্তম নলার হাওর, এই নলার হাওরের পশ্চিম পাড়ে অবস্থিত নলুয়া নোয়াগাঁও গ্রামটি। এই গ্রামটিতে কোরবানির পশু নিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা নলার হাওরে অবস্থান করছি। নলার হাওর পাড়ি দেওয়ার জন্য নৌকা যোগে আমরা এই কোরবানির পশুটি নিয়ে নলুয়া নোয়াগাঁও গ্রামের উদ্দেশ্যে রওনা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বিশাল বড় হাওর, যে হাওরে সুনামগঞ্জ জেলার মধ্যে সর্ববৃহত্তম হাওর। এখন হাওরটি শান্ত দেখতে পাচ্ছেন। যদি একটু আবহাওয়া খারাপ হয়, তাহলে এটা হাওর পাড়ি দেওয়া অনেক বিপজ্জনক। আর এই নলার হাওরের পশ্চিম পাড়ে নলুয়া নোয়াগাঁও গ্রামের মানুষ একটি দ্বীপের মধ্যে বসবাস করে তাদের জীবন যাত্রা অতিবাহিত করছেন। অনেক দূরে এই গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, চোখে দেখা যাচ্ছে না। সামনে যে অন্ধকারের মতো একটি গ্রাম দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে নলুয়া নোয়াগাঁও। এবং এই পশুটি আমি নিয়ে যাচ্ছি, আমি সাংবাদিক রহমান তালুকদার, সাথে আছেন চিলাউড়া গ্রামের কৃতি সন্তান রুনু মিয়া। আমরা নৌকা যোগে এই নলুয়া নোয়াগাঁও গ্রামের মানুষের জন্য এই পশুটি নিয়ে যাচ্ছি। আমাদের এই জীবনের ঝুঁকি নিয়েও এই নলুয়া নোয়াগাঁও গ্রামের মানুষের কথা চিন্তা করে আমরা আমাদের সাধ্যমতো তাদের সেবা দেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি। সেই দেখেন।